জাহান্নামের ভয়, একটা হলো জাহান্নামের ভয় আর একটা হলো আল্লাহর ভয়। বাঘ আছে কোথা ভুট্টার ভুঁয়ে, ওই ভুট্টার জমি ছেড়ে দিয়ে তুমি দৌড়তে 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 অন্য একটা জায়গায় চলে যাও, তাহলে বাঘ তোমাকে ধরবে না, খাবে না, ফারবে না। আর যখন তোমাকে আব্বাকে ভয় লাগবে, আব্বা বলে মহব্বতের সঙ্গে গলাটা জড়িয়ে ধরো, আরও যদি কাছে হতে মন যায় তা আব্বার কপালে চুমা দিয়ে দাও, সঙ্গে সঙ্গে তোমার ভালো ভালো খাবার বরাদ্দ হয়ে যাবে। তো একটা হলো আল্লাহকে ভয় আর একটা হলো জাহান্নামকে ভয়। জাহান্নাম আছে কোথা? ও একটা জমিনের ভিতরে লুকিয়ে আছে, সেই জমিটার ভুট্টা ভুঁই লয়, সেটা সর্ষের ভুঁই লয়, গমের ভুঁই লয়, ওই জমিটা হলো গুনহার জমি। গুনহার জমিতে বাঘ লুকিয়ে আছে, জাহান্নাম লুকিয়ে আছে। যখনই জাহান্নাম মনে পড়বে, তুমি গুনহা ছেড়ে দিয়ে নেকির গা দিয়ে দৌড়তে শুরু করে দাও। এত জোর দৌড়বে যেন গুনহা তোমার পিছা খুঁজে আর না পায়। তুমি নেকির জগতে গিয়ে ঢুকে যাবে, জাহান্নাম তোমাকে আর খুঁজে পাবে না, ভয় কেটে যাবে। আর যখন আল্লাহকে ভয় লাগবে, তখন গভীর রাত্রিতে উঠে সাজদায় পড়ে পড়ে চোখের পানি ফেলবে। তোমার দুনিয়াতেও সুখ হবে, আখেরাতেও সুখ হবে, অভাব কিছুই দেখতে পাবে না। তো জাহান্নাম থেকে বাঁচতে গেলে গুনহা নামে জগৎ থেকে পালিয়ে নেকির গায়ে গিয়ে বাসা করতে হবে। আর বন্ধুরা আমার, একজন বড় ইসলামী চিন্তাবিদ একটা কথা বলেছেন, সাহাবীরা হিজরত করেছেন। কোথা থেকে করেছিলেন? মক্কা থেকে সমস্ত জান মাল ছেলে বউ বিটি নিয়ে মদিনায় চলে গেছিলেন। অনেকে মাল মত্তা ছেড়ে দিয়ে পালিয়েছিলেন ইমানের তাকাজায়। এটা হলো হিজরত। তাই একজন বড় ইসলামী চিন্তাবিদ বলছেন, এই হিজরতটা ছোট হিজরত, এর থেকে বড় হিজরত আছে। যদি কেউ এই জগৎ থেকে ওই জগতে চলে যায়, তার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। সেই দুটো দেশের নাম কি? একটা দেশের নাম হলো নেকি, আর একটা দেশের নাম হলো গুনাহ। কেউ যদি তওবা করে গুনার দেশে বাড়ি ঘর ভেঙে দিয়ে নেকির জগতে যে দিন ঢুকে যাবে। তাই আমার আল্লাহ বলেছেন, প্রথমে জবানকে কন্ট্রোল করো, আল্লাহর ভয়ের দ্বারা তোমার জবানকে কাবু করো। জবানকে কোনো ওষুধ দিয়ে কাবু করা যাবে না, কোনো ট্যাবলেট দিয়ে কাবু করা যাবে না, কোনো মেডিসিন দিয়ে কাবু করা যাবে না। জবান কাবু হবে একমাত্র আল্লাহর ভয়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ইমানদারেরা আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, নরম ভদ্র কথা বলো, তাহলে কি হবে? জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে, তোমার আমল ভালো হয়ে যাবে এবং তুমি আল্লাহ এবং রসুলের পথে চলতে শুরু করবে, তুমি চির সফল কাম দেখতে পাবি। জি, এত ঘন ঘন পিয়ন আসছে কেন, আমাকে ছেড়ে দিতে বলছে?
না না, আপনাকে ছাড়বো।
হ্যাঁ, এবার চলেন যে আয়াতটা প্রথম পড়েছি ওখানে যাচ্ছি এবার। সবার আমি যতক্ষণ বক্তব্য রাখলাম ক মিনিট হলো? মিনিট দশেক হলো নাকি? ওয়াহিদুর রহমান দশ মিনিট হলো? হ্যাঁ দশ মিনিট হলো। কি সুন্দর মিনিট জানে ও, খালি চশমা তৈরি করে, মিনিট কি করে জানবো? দেখো দিন বলছে দশ মিনিট হলো, কোন ভেজালে কথা এগুলো কি শোনা যায়? হ্যাঁ, তো যেটুকু কথা এতক্ষণ আমি বকলাম, যেটুকু বকলাম পঁয়তাল্লিশ মিনিট, এক মিনিটে বলে দিচ্ছি, আল্লাহর ভয় আপনাকে চেঞ্জ করে দেবে, এক মিনিটও লাগলো না। আল্লাহর ভয় আপনাকে আমল চেঞ্জ করে দেবে, আল্লাহকে আপন করে দেবে, যদি আল্লাহর ভয় থাকে, যদি মুত্তাকি হতে পারি। জান্নাত নিশ্চিত, জান্নাত নিশ্চিত, গ্যারেন্টি জান্নাত। তাহলে আমরা সকলে মুত্তাকি হব। কেউ ইনশাল্লাহ বলছে না। হাজি ভাই, মুত্তাকি হতে কোনো অসুবিধা লাগছে নাকি? মুত্তাকি হব বলছি তোকে ইনশাল্লাহ বলছেন না। আমরা সবাই মুত্তাকি হব। কে কে হব না হাত তুলি। আল্লাহ আকবার, এতটি হবে না? হ্যাঁ, বুঝতে কেন পারবেন? আমি তো বাংলা বলছি। হুম, একটা কবিতা বলবো, কিন্তু ও বিষয় আজকে বায়ান করব না, আমি এই আয়াতে বায়ান করব, মাঝে কবিতাটা বলেলি। একটা মুত্তাকি বানানোর মেশিন সামনেই আসছে আর কদিন পর আসছে না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইসলামের সওদা নিয়ে এই কবিতাটা বলবো খুব আনন্দের সঙ্গে, কারণ রমজান আসছে। রমজান আসছে তো কে কে খুশি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। রমজান এলে আমাকে বেশি খুশি লাগে, আবার রমজান গেলে দু দশ দিন আমি আবার ভোরেও খাই, আর থাকতে পারি না, এত দুঃখ লাগে। পরিবেশটাই আলাদা হয়ে যায়। হ্যাঁ, ইফতারের টাইম, সাহারির টাইম। ইসলামেরই সৌদা নিয়ে আসছে ধরাই রমজান, ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান। ইসলামেরই সৌদা নিয়ে আসছে ধরাই রমজান, ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান। নিয়ত বন্ধ ইনশাআল্লাহ, যারা বলেন ইনশাআল্লাহ। রমজানেরই তিরিশ রোজা, রমজানেরই তিরিশ রোজা মাফ হবে তোর গোনার বোঝা, মাসুম শিশুর মতো আল্লাহ জীবন তোমায় করবে দান। সকলে একবার বলেন, ভোরের আগে, জোরে বলেন না, ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান। আচ্ছা, এটা যদি আপনারা বলতেন তা ভুল হতো? বাংলাদেশে এই জন্য জালসা করে মজা পায়, ওদেরকে বলতে হয় না, ধরে নেবে, একদম আমার সাথেই ধরে নেবে। কয়েকবার বলে দেখেছি। আপনারা শুধু ভোরের আগে নিয়ত বান্ধ ভুল করো না মুসলমান, এটা বলছেন তো সবাই চুপ আছে, বলছে ও বলুক, ও বলছে ও বলুক, মানে সেই রাজার দুধের পুকুর তৈরি হচ্ছে। আরে দিলে তামান্না থাকবে, ভালোবাসা থাকবে, তবেই তো। এই মাসেতে, এই মাসেতে একটি রাত্রি শবে কদর নামটি যার, হাজার মাসের সেরা সেরা ঘুচায় পাপীর দুঃখ ভার। এই রাতেরই উপাসনা আল্লাহর প্রিয় নজরানা, এই রাতেতেই নাজিল হলো নবীর ওপর পাক কোরআন। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। আর একটু জোরে বলেন, ভোরে আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান।